শিল্প ও সাহিত্য নিয়ে আসলে এই সমাজের অনেকগুলা মানুষেরই একটা নেগেটিভ চিন্তাভাবনা রয়েছে। কিন্তু শিল্প সাহিত্য আমাদের ধর্মীয় জায়গাগুলোতেও রয়েছে। আপনি রুমির কবিতার কথা বলেন বা সুফিজমের কথা বলেন, বিস্তর জায়গা নিয়ে সেটা রয়েছে। এই রিলেটেড একটা খুবই জনপ্রিয় গল্প রয়েছে। আমরা সেটাই আজকে আলোচনা করব। ধরুন আপনি ফিশিং এ গিয়েছেন। সেখানে আপনি মাছের জন্য একটা টোপ রেডি করেছেন। সেটা একটা পুকুরে বা লেকে ফেললেন আপনি। এখন সেটা কি হবে? একটা মাছ আসবে, সেটাকে খাওয়ার চেষ্টা করবে এবং আপনি ইনস্ট্যান্ট তখন কাজ করতেছেন কি? সেটা মাছটাকে আপনার বড়শিতে আটকানোর পরে টুপ করে ছিপ দিয়ে তুলে ফেলতেছেন। তো এইবার আপনি মাছের জায়গায় একটু নিজেরা চিন্তা করেন যে আমি আপনি আসলে এই রুমের মধ্যে বসে আছি। আমাদের ফেভারেট একটা রসগোল্লা বা গোলাপ জামুন এই টাইপের কিছু উপর থেকে আসতেছে। আমরা ওইটা মুখে নিছি। ঠিক ওই সময় আমার ঠোঁট ছিঁড়ে একটা বড়শি টাইপের কিছু হুট করে আটকে গেল। আমার এটা পুরা কাইটা আমাকে কেউ এমন একটা লেভেলে নিয়ে গেল যেখানে কোনো অক্সিজেন নাই। তো আমি অ্যাকচুয়ালি মাছের মতোই করতেছি। মানে ওইখানে আমি লাফালাফি করতেছি মাছের মতোই। একটা সময় আমাকে কেউ একেবারে ছুরি দিয়ে কাইটা ফালাইলো। তো এই জায়গাতে মানুষ আর মাছের মধ্যে ডিফারেন্সটা কোত্থেকে আসতেছে? এটা যদি আপনি চিন্তা করেন, এটা শুধুই হচ্ছে কি আমাদের ভোকাল কর্ড। মাছ চিৎকার করতে পারে না। আমরা কথা বলতে পারি, চিৎকার করতে পারি। তাহলে এই সমাজের যদি ভোকাল কর্ড আপনি বলেন, মানুষের অস্তিত্বের ভোকাল কর্ড যদি আপনি বলেন, তাহলে সেটা হচ্ছে আর্ট, সাহিত্য, কবিতা, আমাদের চিন্তাভাবনা, ফিলোসফি এবং সাইকোলজি মাধ্যমে সেটা আমরা প্রকাশ করি। তো শিল্প, সাহিত্য, চিন্তাধারার যে বিষয়গুলো আছে, এই জায়গাটা আমাদের সমাজে অনেক বিস্তর একটা জায়গা নিয়ে রয়েছে।